ব্যাপার কি জানো তো, সৎ পথে চলতে হবে। আর ঢ্যামনা কাকা ধরো সৎ পথে চলে বলেই ধরো কোনো মার্কেটে ঠিক আছে, তাছাড়া কিন্তু
বাবুদের কথায় মায়ের বয়সী রেশমি বাইয়ের গায়ে হাত দেওয়া তো দূরের কথা, কোন রূপই আমি
এলে যা জিলে আপনি জিন্দগি। যে এরাও চার ভাই ছিল, আমরাও চার ভাই, ঠিক আছে। কিন্তু ধরো এই ছোট ভাইটা ট্রেনে ট্রেনে কেটে মারা গেল। হ্যাঁ পেটি দেখো ভাইয়া, শালা মেরে দিবে রে। এটা কিন্তু বেশি উঁচু গাড়ি পেরবে না, মানে ওভারলোড গাড়িগুলো পেরবে না। ওভারলোড গাড়ি পেরে পেরে দিলেই মাল। আগে আমার যে জায়গায় একশো কুড়ি লিটারের টিপ নিত, সে জায়গায় এখন একশো পঁয়তাল্লিশ লিটার টিপ নিত। তাও মোটামুটি শিখে গেছে, ঠিক আছে। এখন ব্রেকটা এখানে অসুবিধা, বড় গাড়িতে এখানে ব্রেকটা এখানে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। বন্ধুরা আজকে এখন আমি সংসদের পিছনে, আর এখন বেজে গেল বারোটা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা খালি ফালি করতে মানে প্রচণ্ড দেরি হয়ে গেলো বলেই ধরো যেতে দেরি হয়ে যেতে দেরি হয়েছে, ঠিক আছে। আর আমি খালি টালি করে ধরো বাড়ি যাওয়ার টার্গেট আছে আমার। আর এখন মানে আমার এখন ঢ্যামনা কাকুর সঙ্গে মানে দেখা হয়ে গেল। ঢ্যামনা কাকুর সঙ্গে যখন দেখা হয়ে যাবে একটা করে ভিডিও করলি, ঠিক আছে। তা ঢ্যামনা কাকু ধরলো পাথরের ব্যবসা করতো, তা ঢ্যামনা কাকুর কাছে আছি, জেনে নেবো যে পাথরের ব্যবসাতে কীরকম প্রফিট, ঠিক আছে, কীভাবে করতে হয় না করতে হয় সমস্ত কিছু জেনে নেবো। তারপর ধরো লোডে যাবো, ঠিক আছে। আর তোমরা তো জানো ভালো করে আমার সাথে বাসটা চলেছে, এখন বাস সাইড ড্রাইভিং করছি, ঠিক আছে। আর ঢ্যামনা কাকু এখন ওই সাইডে কথা বলছে। আর এখন গাড়িতে বন্ধুরা আমি মোটামুটি ধরো এক দেড় মাস থেকে গাড়িটা মানে ধুলাই করিনি, গাড়িটা হাল এখন বর্তমানে প্রচুর খারাপ। তার কারণ হলো প্রত্যেকদিন জল হচ্ছে তো ধুলাই করে লাভ নেই, এটা হচ্ছে একটা মেন সমস্যা। প্রত্যেকদিন ধরো জল হচ্ছে, সেই জন্য ধরো ধুলাই করবে ই করে না, ধরো গাড়ির অবস্থাটা দেখলাম ওখানে যা গাড়ির অবস্থাটা দেখলাম খুবই খারাপ হয়ে আছে। ঠিক আছে বন্ধুরা, ঢ্যামনা কাকু আসুক না, কি বলছে দেখি। আর এই বন্ধুরা ঢ্যামনা কাকা, ঠিক আছে, দেখতে পাচ্ছ ঢ্যামনা কাকা কাঁধে ব্যাগ লাগিয়ে চলে গেছে এই বোলপুর থেকে বাঁসাপাড়া, ঠিক আছে। আর ওইদিকে নানুর পুরো এরিয়াটাতেই ও কিন্তু কবজা করে বসে আছে, আর সমস্ত লোককে কিন্তু পাথর দিয়ে বেড়ায়, ঠিক আছে। আজকে পাথরের ব্যবসাতে কিন্তু ধরো সাকসেস, আবার গাড়ি ব্যবসাতেও সাকসেস, ঠিক আছে। এই লোকটাকে মানে এমনি মানে ঢ্যামনা মানে হাসি ফকরি করি ঢ্যামনা ঢ্যামনা বলে, কিন্তু ধরো বিশাল যন্ত্র ই। তা কাকা তুমি পাথরের ব্যবসা কি করে শুরু করেছিলে তুমি?
ব্যবসা পাহাড় গিয়েছিলাম একবার করে, এসেছি গিয়েছি এসেছি, তারপর প্রত্যেকটা ডিপুতে ঘুরে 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 মারলাম মারলাম পাথরের ব্যবসা আমি করছি বলে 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 আস্তে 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 যোগাযোগ করেছি।
আমি সে তো বুঝতে পারলাম তুমি ধরো মানে ডিপু ডিপু ঘুরে ধরো পাথর নাও বলেছো, কিন্তু গাড়ির সাথে কিভাবে যোগাযোগ করছো
গাড়ি গাড়িগুলো রাস্তা আসতো যেত, সেটাকে দাঁড় করাতাম ড্রাইভারকে, নাম্বার দাও মালিকের, ঠিক আছে, কোথাও কোথাও কোন কোথা থেকে মাল তুলছো, কোথা থেকে মাল তুলছো, ঠিক আছে, কোনখানে মাল ভালো সেইখানে মাল দেখতাম, আমি ঢালতো, তাদের নাম্বার হতো, এইভাবে আস্তে আস্তে যোগাযোগ করছি।
নিয়ে তোমার মানে এই পাথর ব্যবসাতে প্রফিট কেমন হয়?
প্রফিট হয় পাঁচশো ছশো, হ্যাঁ কোনো সময় হাজার, যেখান যেমন রেট পায় সেখান থেকে।
আর কটা করে গাড়ি পার ডে খালি হয় তোমার?
তিনটে চারটে পাঁচটা কোনো ঠিক নাই।
তাহলে তিনটে চারটে করে খালি হলে তো পাঁচ, তুমি মিনিমাম ছশো টাকা করে ধরলে তো মোটামুটি তিন ছয় আঠারোশো টাকা।
হ্যাঁ, তখন ভগবানের আশীর্বাদে ঠাকুরের কৃপায় পাঁচজনের আশীর্বাদে মোটামুটি হয়ে যায় দু হাজার, দেড় হাজার, পাঁচশো, হাজার, যখন যেমন হয় দু হাজার, আড়াই হাজার হয়।
দু হাজার দু হাজার টাকা হয়ে যায় পাথরের ব্যবসাতে। ও, এই ব্যবসাতে রিস্ক তো আছে প্রচুর।
হ্যাঁ, প্রচুর টাকা ধার বাকিও দিতে হয়। আস্তে আস্তে ডিপুতে প্রতিদিন দুবেলা ঘুরে ঘুরে টাকা তুলতে যেতে হয়, বসে থাকতে হয়।
হ্যাঁ,
যে আজকে এই খাইতে হয় পার্টিকে, কালকে ওই খাইতে হয় জিলাপি, কাল বলছে অমুক খাবো, চপ খাবো, সিঙ্গারা খাবো, চা খাই, এই করতে করতে সেও বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা ভেঙে যায়।
পাথরের ব্যবসা করা লয় বন্ধুরা, ঠিক আছে। মেন ব্যাপার হচ্ছে ধার, ঠিক আছে, ধারটাই তোমাকে সামাল দিতে হবে। কারণ এই পাথরের ব্যবসা করতে গিয়ে ধরো আমি একরকম শেষ হয়ে গেছি, সত্যি কথা বলছি। কাকার ধরো মার্কেটে টিকে আছে, আমার কিছুদিন আগে দেখতে পেলে এক লাখ পঁচিশ হাজার টাকা গেলছে, আরও আমার উলবেড়িতে অনেক টাকা গেলছে, সেই জন্য ধরো আমি ভয়ে পাথরের ব্যবসা ছেড়ে দিয়েছি, ঠিক আছে। এখন আমার ভরসা এই ঢ্যামনা কাকাই, এই ঢ্যামনা কাকারা ধরো ঢ্যামনা কাকার আন্ডারেই চলি একরকম বেশি, মানে বেশিরভাগ টাইমই। হ্যাঁ, আর এদিকে ধরো পুরোটা তো কবজা করে নেছে, ঠিক আছে। আর মালটাও মানে ভালো দেয়, সৎ পথে চলে বলেই ধরো এখনো ঠিক আছে। মেন ব্যাপার কি জানো তো, সৎ পথে চলতে হবে। আর ঢ্যামনা কাকা ধরো সৎ পথে চলে বলেই ধরো এখনো মার্কেটে ঠিক আছে, তাছাড়া কিন্তু মানে টিকে থাকতে পারবে না। আর
আমারও ধার পড়ে আছে প্রায় পঞ্চাশ লাখ, প্রায় সত্তর লক্ষ টাকা মতন ধার পড়ে আছে। এই বেল্টে ধার দিয়ে রেখে দিয়েছি, কোনো ডিপু যেতে পারে না আমাকে ছাড়া।
সত্তর লাখ, আর তুমি তো পাথরের ব্যবসা করে সত্তর লাখ করেছো।
সত্তর লাখ পাথরের ব্যবসা করেছি, তারপর নিজস্ব গাড়ি ছিল চারখানা, সেই গাড়ি থেকে করেছি। সেই গাড়িগুলো বাড়িতে খাটে, সেগুলো বাড়িতে খাটে, সেখান থেকে আয় আসে একটু, সেখান থেকে
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার নিজস্ব গাড়িগুলো নয় সে। এখন এখন তোমার কটা গাড়ি আছে গো? ছ চাকা
ছ চাকা আছে তিনটে, হ্যাঁ চলছে সবগুলো বাড়িতে।
তিনটে চলছে তো? ও ছ, আর ছোট হাতে নাকি কিনেছে বলছো তুমি?
ওইখান থেকে আসে, ওইখান টাকা কবজা করতে হয়। তো ছোটো হাতে আছে একটু, সেটা মাসখানেক হলো কিনেছি, দু মাস হলো কিনেছি।
বাপরে বাবা, চারিদিকে পয়সা, চারিদিকে পয়সা কাকা, দেখতে পাচ্ছ?
যা ভগবান আশীর্বাদে যা দুশো পাঁচশো এক হাজার যেখানে যেমন আসে মোটামুটি চলে যায় আপনাদের আশীর্বাদে।
ও,
এইভাবে চলে গেলে হলো, ঠিক আছে। সকলে কামনা বাসনা।
আর এখানে বন্ধুরা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এবার বেরিয়ে যাবো গা। আর কাকার কাছে অনেকে বলেছিল একটা যাত্রা আর একটা যাত্রা শুনতে, ঠিক আছে, সেই জন্য আমি কাকাকে একটা যাত্রা বলার জন্য অনুরোধ করবো। তা কাকা যাত্রাটা বলো দেখি।
সারা জীবনটা তো পাপ করছি, খুন জখম রাজনী ছিনতাই কিছুই তো বাদ দিনি। বাবুদের কথায় মায়ের বয়সী রেশমি বাইয়ের গায়ে হাত দেওয়া তো দূরের কথা, কোন রূপই আমি অপমান করতে পারবো না। এইটাই আমার শেষ কথা।
যাতা দিলে বললে আমরা কিন্তু, ঠিক আছে। এই কাকার কাছে এলেই ধরলো মজা হয় অনেক, ঠিক আছে। কাকা ধরো একদম মানে জীবনটাই ধরো হাসির ছলে পাই করছে।
দারুণ লোক, দারুণ লোক।
আর আমাদের এরকম করে জীবন পাই করা দরকার, সমস্ত সময় মানে হাসি খুশি করে পাই করা দরকার। আর এই সমস্ত সমস্ত হাসি পক্ষই থাকে। আর লোক খানিক মানে কথা বলে তো নেই, লোককে ভাবে খেপা বটে, ঠিক আছে, কিন্তু খেপা লয়, যন্ত্র বটে। দেখেছো তো সম্পত্তিগুলো শুধুই হয়নি, তিনটে গাড়ি, তারপর ধরো পাকা বাড়ি, হ্যাঁ এখন মোটর সাইকেল চব্বিশ ঘন্টা মোটর সাইকেল ঘুরে বেড়াচ্ছে, এগুলো কে পারবে বলো? কেউ পারবে? সাধারণ মানুষ? যন্ত্র বটে একটু।
সব তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদ।
আর কাকা যে বললে পাথর ব্যবসার ব্যাপারে, ওটা ধরো মানে তুমি ডিপু ডিপু যাবে তো, তোমাদের ওদিকে যে হার্ড হাউসগুলো আছে সে হার্ড হাউসের রেট করবে, হয়তো তোমাদের মানে ধরো আরামবাগে পড়ছে তো মোটামুটি ধরো সতেরোশো টাকা রেট চলছে। তুমি ধরো বললে যে সতেরোশো টাকায় মাল লাগবে, এ মাল লাগবে আপনার দাদা, তাই ও যে উনি যদি বলে হ্যাঁ, তো রেট প্রথমে ও জিজ্ঞেস করবে রেট কত, তা তোমাকে বলবে হয়তো তুমি বলবে হয়তো সতেরোশো, ঠিক আছে, হয়তো সতেরোশো আসবে না সতেরোশো আশি, ঠিক আছে। তারপর তুমি গাড়িওয়ালাকে ফোন করবে, যে গাড়িওয়ালাকে ফোন করে এবার তুমি গাড়িওয়ালার সঙ্গে হয়তো ষোলোশো পঞ্চাশে সতেরোশো, ঠিক আছে, হয়তো কুড়ি টাকা তিরিশ টাকা রেখে এরকম করে ধরো ব্যবসা করতে হবে, ঠিক আছে, তাহলে ধরো সাকসেস হবে। এরকমভাবে করো নাকি ব্যবসা?
এইরকমই করতে হবে।
হ্যাঁ, আবার গাড়িওয়ালার কাছে কিভাবে যোগাযোগ পাবে? তোমাদের ওইদিকে যে dumper গুলো যায় বা কোনো পাথর নিয়ে গাড়ি যায় না, তাকে জিজ্ঞেস করবে যে কোন পার্টির দ্বারা মালটা এসছে, হয়তো কোন মালিকের দ্বারা গাড়ি পাথরটা এসছে, এটাই ধরো জিজ্ঞেস করবে, ওখান থেকে সব নম্বর, হ্যাঁ নাম্বার পেলে ধরো ওখান থেকে ধরো ব্যবসা শুরু করতে পারবে তোমরা, ঠিক আছে।
ভালো মন্দর ব্যাপার আছে, ঠিক আছে।
আর পাঁচামির লোককে চাই ব্যবসা করতে গেলে এখন, ঠিক আছে।
পাঁচামি, হরিসিং, রামপুরহাট, তালবান সবাইকে চাই, শালবাদরা।
হুম, শালবাদরা, ঠিক আছে চলো। আর এই যে বন্ধুরা ড্রাইভিং করছে বাদশা, আর বাদশা খালাসি হয় যে দেখতে পেয়েছো, সামনে মুখ তুলছে। ওকে যেখান থেকে মানে তুলেছিলাম সেখানে ছেড়ে দেবো, ঠিক আছে। ও মানে গাড়িতে কিছু খায়ও না কিছু না, ওখানে ছেড়ে দেওয়াটাই বেটার হবে। আর ওখানে চেপে থেকে ভয়ও করছে, আর বারে বারে কাঁধকে ঠুকুচ্ছে, মানে ও ভাবছি যে ফাঁকা আছে, ঠিক আছে, বেরোবার চেষ্টা করছে, বেচারি বেরোতেও পারে না। আর এখন তো বর্তমানে এসি চলছে না, কোনো দিকে বেরোবার রায়ও নাই, তাই ভাবছি যেখানে তুলেছিলাম সেখানে ছেড়ে দেওয়াটা আমাদের বেটার হবে, কেন ওখানে ধরো মা বাপ থাকবে আর আর থাকবে। আর এই বন্ধুরা ফাইনালি পৌঁছালাম ওর জায়গা, যে জায়গা থেকে আমি ওকে তুলেছিলাম সেই জায়গাতে ওকে কিন্তু নামিয়ে দিচ্ছি, ঠিক আছে। এলে যা জিলে আপনি জিন্দগি, চলে গেল, ঠিক আছে। কিন্তু উঠতে পারে না, এটা হচ্ছে কইগুলো রয়েছে বা ওটাই একটা মেন সমস্যা। কইগুলাও রয়েছে, চিন্তা লাগছে ওকে খেয়ে নেবে নাকি। কইও বলছি কাক কাক, ঠিক আছে, আমরা গোটা বাংলায় কইও বলি তো, সেই জন্য কইও বেড়ে গেল, ঠিক আছে বন্ধুরা চলো, আর চিন্তা করে লাভ নেই অত, চলো। ফাইনালি বন্ধুরা বাড়ি চলে এলাম, আর বাদশাকে রফিকে লোড করতে পাঠালাম, ঠিক আছে। দুজনকে রেখেছি সেই জন্য তো লোড করে দেওয়ার জন্যই, আর যা ডেঞ্জারাস রাস্তা সেই জন্য ধরো আমি ভয়ে যাই না, নিজেকে ভয় লাগছে প্রচুর, বাদশাকে পাঠাচ্ছি সেই জন্যই। আর এই আমার এখন দাঁড়িয়ে আছি আমি নতুন বাড়িতে, এই আমার বাড়ির পজিশন দেখলাম। এখন নিমটন ঢালাই পর্যন্ত উঠেছে, এখন পাটা সেন্টারিং করছে, দু চার দিনের মধ্যে ঢালাই দিবে, দেখা যাক কোথা থেকে পয়সা পাই। আর এখন এই যে চলে এলো আমার সাথে এই বন্ধু, এই ও সাইদুল, ঠিক আছে, আমার নাম সাইদুল, ওরও নাম সাইদুল। এখন কি বলে এনএসপি এমএসপি গাড়ি চালাইছি, আগে এনএসপি গাড়ি চালাইতো। এরাও চার ভাই ছিল, আমরাও চার ভাই, ঠিক আছে। কিন্তু ধরো এই ছোটো ভাইটা ট্রেনে ট্রেনে কেটে মারা গেল, ওদের গ্রামে রেল লাইন আছে তো, ছোটো ছেলে ছিল বাচ্চা, নিয়ে ট্রেনে চেপে অন্ডাল চলে গেছিলো, নিয়ে অন্ডালে নিয়ে কে ঠেলে দিয়েছিল নাকি কেউ হয়তো ঠেলে কেউ ঠেলে দিয়েছিল, নিয়ে পড়ে গেছিলো, নিয়ে রেল লাইনে ওখানে মারা গেছিলো। এখন বর্তমানে তিন ভাই আর আমরা চার ভাই আছি। আর এই যে সেই মানে ফন্টটা বেঁচেছিলাম তো না, ফন্টটা সেই চার্জারটা নিতে চালছি, হ্যাঁ পাঁচশো টাকা পাই সেটাও দেয় না এখন। মন্ডলবাবু গাড়িতে ভালো ইনকাম করছি তো, ঠিক আছে। কি বলো বাড়ি নিয়ে যে চাটা খাওয়াই এখানে, ঠিক আছে, চা টা ডিম ফিম খাওয়াই এখানে আদর যত্ন করি, যদি পাঁচশো টাকা পাই তো পাবো। আর আমিও বন্ধুরা মানে চান টান করিনি, এই মাত্র বাড়ি এলাম তো, চান টান করিনি, এখন বাড়িতে চান টান করবো আর করবো না, সেই ভোর দিকে বেরোবো আবার। এক টিপুরে কাজ কি করবো বলো, এরকম করে চলতে হবে কোনো অভাবের সময়। চলো bye, good night, good morning বন্ধুরা, আমি এই মাত্র কাজে এলাম, আর এখন বেজে গেলো সাড়ে পাঁচটা মতো। আর এখন আমার গাড়ি লেগেছে এই ইউ, আর এই এই যে পার্কিং বন্ধুরা, তোমরা যদি পার্কিং আসো না, পার্কিংয়ে এলে তোমরা সমস্ত রকম গাড়ি কিন্তু তোমরা দেখতে হবে, ঠিক আছে। মহিন্দ্রা, টাটা, আইচার, ভারত ব্যাঞ্চ, সমস্ত রকম গাড়ি কিন্তু এখানে এই জায়গাটা তুমি দেখতে হবে। সব ধরো পাবলিকের লেগে আছে। ওই যে ভারত ব্যাঞ্চগুলো লেগে আছে না, যে এগুলো কতদিন ধরে লেগে আছে, এগুলো কেউ মানে ভাড়াও পায় না বা কি হয়েছে কে জানে, লেগেই আছে এখনো। এই সাইডে এমএসপি টেলার, আর আর এই সাইডে আবার আছে আইচার, দেখছিস আইচার, আইচার, তারপর মহিন্দ্রা টেলার, সমস্ত রকম গাড়ি কিন্তু এখানে তুমি দেখতে হবে, ঠিক আছে। আর কালকে মানে বাসটাই লোড করে নিয়ে এসে আমি তো বাড়ি চলে গেছিলাম। বাসটা থাকলে চিন্তা থাকে না, ঠিক আছে, ও লোড করে আর খরচাপাতি তোলা বিন্দাস করে দেয়, অতটা টেনশন থাকে না। ঠিক আছে বন্ধু, চলো আমি বেরিয়ে যাই। আর এই বন্ধুরা ফাইনালি আমি টোল ট্যাক্স ঢুকবো ঢুকবো হয়ে গেছি। আর এখানে কোনো বালি লোড আসছে দেখে লাও, ষোলো চাকা গাড়িগুলোতে। এই তিপ্পান্ন নম্বর বলে ফেটি বাড়ায়নি, সাতান্ন নম্বর গাড়িগুলো সব ফেটি বাড়িয়ে দিয়েছে। এই যে ঘাট খুলেছে নাকি নতুন করে, আমি দাঁড়িয়ে যাই অ্যাম্বুলেন্স বটে। আহ ফেটি দেখো ভাইয়া, বাপরে বাপরে, এটা পঁয়তাল্লিশ নম্বরে কেমন লোড আছে দেখে লাও। ষোলো চাকা গাড়িতে বেশি লোড নিয়ে গেলেও গাড়িরই ক্ষতি, এমন কিছু না। আর এই আমি টোল ট্যাক্স ঢুকে গেলাম, টোল ট্যাক্স দেখতে যে একবারে কিন্তু ফাঁকা। ফাইনালি বন্ধুরা টোল ট্যাক্স পেরে এলাম। আর টোল ট্যাক্সে দেখতে পেলে বন্ধুরা কত ওভারলোড গাড়ি গেল, ওই ওভারলোড গাড়িগুলো ছাড় সব, ঠিক আছে, ওগুলো পুলিশের দাঁড়িয়ে থেকে পাই করবে। হ্যাঁ, আর আমাদের গাড়িতে বা যদি অন্য ডালা বডি দিয়ে ডালা বডি দিতে হয়ে যায় দু তিনশো কেজি মাল বেশি, তাহলে কিছু করার নাই, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ফাইন করবে, এরকম ফাইন করে। বাইরে গাড়ি কিন্তু ধরো মানে বৃষ্টির জন্য মাল বেড়ে গেছে আর হচ্ছে এরকম করে অনেক জনা মানে ঠকে গেছে এখানে, ঠিক আছে। আর এখনকার যুগে পঞ্চাশ টাকা গাড়িতে ইনকাম করা মানে অবস্থা খারাপ হয়ে যাবে। মানে আমাকে ধরো দশ টিপ দশ টিপ বারো টিপ কাজ করতে হবে, তবেই পঞ্চাশ টাকা ইনকাম হবে। একটা ড্রাইভার একটা ড্রাইভার সাথে দেখা আমার সিউড়িতে, ঠিক আছে, বলছে ভাই তোমাদের গাড়ি চলছে, আমাদের গাড়ি তো দাঁড়িয়ে গেছে। ওনার কি হলো কেন দাঁড়িয়ে গেছে? বলছে ভাই ক্ষীর পাই গাড়ি চালিয়ে ক্ষীর পাই ঘাটাল, ঠিক আছে, দেবের এরিয়া, এখান থেকে পাঁচামি থেকে পাথর নিয়ে গিয়ে বলছে চার হাজার একচল্লিশশো টাকা বাঁচছি। তার মধ্যে আমার লোকাল এখন ঠিক আছে, বুঝতে পারলে তো, লোকাল আমার চার হাজার পাঁচ হাজার টাকা বেঁচে দিয়েছি, সাড়ে চার পাঁচ হাজার টাকা এরকম করে বেঁচে দিয়েছি। সেই জন্য আমি বেশি দূর যেতে চাই না। আর এখন বর্তমানে বর্ধমানে আর এরিয়াতে প্রচুর জাম লাগছে, ঠিক আছে। এখন রোড ধরো চারি জায়গাতে খাল গর্ত হয়ে যাবে তো, সেই জন্য ধরো জাম লাগছে বেশি, ঠিক আছে। চলো আগে যাই কত। আর এই বন্ধুরা ফাইনালি আমি ঢুকলাম মন্ডলবাবুর বাড়ি, আমাদের বীরভূমের বেতাজ বাদশাহ। এই বাড়িটা বাঁদিকে দেখা, এই কি গো ডালিয়া ভবন নাকি লেখা রয়েছে, বেশ খুবই সুন্দর। আর এই সাইডে দেখালাম কতলা বিল্ডিং হচ্ছে বাবা, সিউড়ি বুকে এত বড় বিল্ডিং আমি সে কলকাতাতে দেখেছি, তাছাড়া দেখিনি আমি এদিকে। সিউড়ি আমাদের বীরভূমে নাই আপাতত, ঠিক আছে, এটাই প্রথম বোধ হয়। দশতলা না পনেরো তলা হয়েছে কে জানে। এখানে তো টোল ট্যাক্স থাকে।
সকালবেলা হয়তো উঠে পালাচ্ছে, ঠিক আছে। এখানে সিউড়ি মানে পৌরসভার টোল ট্যাক্স থাকে, টোল ট্যাক্স মানে পঞ্চাশ টাকা লাগে। সাঁইথিয়াতে যেমন ধরো দুশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা গাড়ি পেছন নিয়ে নেয় না, সিউড়িতে সেরকম অত্যাচারটা নাই কিন্তু। সাঁইথিয়াতে কিন্তু টোল ট্যাক্সের প্রচুর অত্যাচার। আর এই আমি রেল পুকুর পেরিয়ে গেলাম এইদিকে সেফলি। এইদিকে কিন্তু বেশি উঁচু গাড়ি পেরোবে না, মানে ওভারলোড গাড়িগুলো পেরোবে না, ওভারলোড গাড়ি পেরোতে দিলেই মাল কেটে পড়ে যাবে কিন্তু, ঠিক আছে। আর এটা মানে সকাল ছটার আগে ধরো ঢুকতে পাবো, সাড়ে সাতটার আগে অবধি, তারপর হইলো ননটি লেগে যায়, ঠিক আছে। আর সবসময় আমি চিন্তা করি যেন সিঁড়ির ভেতর হয়ে পেরোতে পারবে, ঠিক আছে বন্ধুরা, চলো আগে জায়গা। আর এই যে বন্ধুরা আমি ফাইনালি বক্তেশ্বর ঢুকবো ঢুকবো হয়ে গেলাম। আর বক্তেশ্বর ঢোকার মুখে এই দেখলাম কোনো বৃষ্টি হচ্ছে ঝাড়কে, ভালোই বৃষ্টি হচ্ছে কিন্তু। আর এই বৃষ্টিতে কিন্তু ধরলাম বন্ধুরা আমরা বেশি স্পিডে গাড়ি কিন্তু নিয়ে যেতে পারি না, তার কারণ হলো রোডে গর্তগুলো বুঝতে পারা যায় না। এই যে গর্ত রয়েছে না, এই গর্তগুলো যদি জল পূরণ হয়ে যায় বুঝতে পারা যাবে না, হড়া মুড়ুম করে পড়বে। ওখানে একটা গর্ত যা বাঁচালাম আমি নিজেই বুঝতে পারছি, বড় গর্তের মধ্যে কিন্তু পড়ে যেতাম আমি, ঠিক আছে। আর এইদিকে আছে একটা ডান দিকে জঙ্গল, ছোট কেবে এই শালা মেরে দিবে রে, গর্ত বাঁচিয়ে দিয়ে আমাকে মেরে দিবে, আমার জান এরকম হয়ে গেছে। আমি বলছি কি হলো রে বাবা, ঘুমিয়ে গেছে নাকি? এরকম হট করে চলে আসছে গাড়ি, দেখছি তো লাইভ ইয়ার থেকে ধরো কত ডেঞ্জারাস ডেঞ্জারাস পজিশন হয়। আমি না মারলে কি হবে, আমাকে সেদিকে মেরে দেয়, আমি কি করবো বলো, কি বলবো আর আবার। ঠিক আছে চলো আস্তে আস্তে যাই।
এই বন্ধুরা ফাইনালি আমি চলে এলাম হেতমপুরে, এখানে চা খাবো গা, ঠিক আছে। আর টায়াগুলো দেখা হয়ে যাবে, অনেকক্ষণ টায়াগুলো দেখিনি। ঠিক আছে, এই কাটায় বিক্রি হয়েছে, এরা সব কাটায় হয়েছে, কাটায় বিক্রি হবে। এই গাড়ি বডিগুলোকে আগে সব বলতো ক্যাপসুল বডি, ঠিক আছে। আর বন্ধুরা আমি যেটা বলছিলাম, আমি বাড়ি থেকে কিন্তু চা খেয়ে আসি না, খেজুর খেয়েই কাজে চলে আসি। তারপর ধরো বাড়িতে এসে চাটা খাই, বাড়িতে চাই খাই না বলতে দিলেই চলে আমি, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা চলো চাটা খেয়ে টাকাগুলো দেখে আর করে বেরিয়ে যায়। আর হেতমপুরটা হচ্ছে কি জানো তো, রাজবাড়ি এরিয়া। হেতমপুরে কলেজ ফলেজ আর রাজাদের এরিয়া কিন্তু এইটু, মানে আমাদের শোনা কথা, যেটা যেটা শুনেছি সেটাই বললাম আমি, ঠিক আছে। চলো যাই, আগে যাই, অনেকটা পথ বাকি।
আর এই বন্ধুরা আমি ফাইনালি এলাম, আজ ঢুকবো ঢুকবো হয়ে গেলাম। আর এখানে আছে ডান দিকে হিন্দুস্তান অটোমোবাইল, আর এই পিছনে বৃষ্টি হচ্ছে, আর এইখানে বৃষ্টি হয় না, দেখতে পেয়েছো? আর এই হিন্দুস্তান কি বলে গো মার্বেল, ওই একই মালিকেরই হিন্দুস্তান মানে শোরুম যেটা আছে টাটা শোরুম, আর এইটা মার্বেল দোকানটা ওই একই মালিকেরই মানে দুটোই, ঠিক আছে। আর আমাকে শোরুমে ঢুকতে হবে দু চার দিনের ভিতরেই, তার কারণ হচ্ছে তোমাদেরকে বলেছিলাম সেই জগটা আমার উঠে না, ভট ভটিতে দেখে কীরকম অ্যাকশন করেছে, কাঁচা লাগিয়ে আর লাগিয়ে। হিন্দুস্তান মানে শোরুমে ঢোকার পজিশনই নাই, এত গাড়ি ঢুকে বসে আছে। এখন বন্ধুরা বাজছে সকাল আটটা, নটার সময় শোরুম খুলে, তার এ কি করে গাড়ি চালাচ্ছে বেড়া, ছি ছি। এই যা তো বাম্পার হয়, এই অফারটা হয়, ছি।
সকাল এখন বাজছে সকাল আটটা, আর এখন থেকে শোরুমে গাড়ি হাজার হাজার গাড়ি ঢুকে বসে আছে, কি করে চান্স পাবো, ঠিক আছে? দেখি মানে অন্য শোরুমে ঢোকার ব্যবস্থা করি। সে বলেছিলাম না, জগটা যখন আমার উঠছে না তখন সিগন্যালটা দেয় না, আমার গাড়ি যে কাজ নিয়েছে জগের সিগন্যাল দিবে, হ্যাঁ সেই সিগন্যালটা বন্ধ হয়ে গেছে, কি হয়েছে কে জানে। জগ কিন্তু এরকম কাজ হয়েছে তা উঠেছে, ওটা কিন্তু রিস্ক হয়েছে, হ্যাঁ পাল্টে পাল্টে হয়ে যেতে পারে, কারণ জগ ধরলেও তো মানে একদম ধরো পাইপের মতো, ঠিক আছে, অত বড় ডালাটা ধরে থাকতে পারবে, এখানে যদি কাজ মেরে দেয় না ওইখানে পাল্টে মেরে দিবে। আর জগ পাল্টে অনেক গাড়ি হয়েছে পেপারে, ঠিক আছে, এই সিগন্যালগুলো বুঝতে পারেনি, তখন তুলে দিয়েছে ঝাড়কে নিয়ে পাল্টে করতেছে। ফাইনালি বন্ধুরা খালি করে বেরোলাম, আর এখন বেজে গেল এগারোটার মতো, ঠিক আছে। এখন এই চালাইছে রফিক আর বাদশা, রফিক এখানে ট্রেনিং চলছে, আর এই রফিককে এখন শিক্ষা দিচ্ছে এই বাদশা, ঠিক আছে। আগে রাহুল শিক্ষা দিয়েছিল, এখন বাদশা। রাহুল তো ঘর পালালো না, তাও মোটামুটি শিখে গেলছে, ঠিক আছে। এখন ব্রেকটা এখানে অসুবিধা, বড় গাড়িতে এখানে ব্রেকটা এখানে অসুবিধা। দেখতে পাচ্ছি মোটামুটি সোজা করে গাড়ি নিয়ে যেতে পারছে, আর গাড়িটাকে সাইড দিতে পারছি নাকি দেখি আরাম করে। আরে বাপরে বাপরে, কনফিডেন্স লেভেল কিন্তু হাই আছে, বললে হবে না। আমি তো ওখানে বাম্পারটা পাই করে দেখবো, ঠিক আছে। আর এই বন্ধুরা আমি বাম্পার ঢুকছি, ঠিক আছে, কিরকম ব্রেক, আরে বাপরে বাপরে ভালোই পাই করছে।
এরকম আস্তে আস্তে ক্লাস
পাঁচ নম্বর লাগা, হ্যাঁ
আস্তে আস্তে।
হ্যাঁ মোটামুটি ঠিকই পাচ্ছে, ঠিক আছে। কদিনের মধ্যে পারবে মনে হচ্ছে বাচ্চা?
এরকম ডেলি যদি দেওয়া হয় তো দিন দশের মধ্যে আরামসে একাই নিয়ে চলে যাবে।
দিন দশেকের মধ্যে। আর কি বলে রাহুলে বলছিল দু মাস লাগবে এখন।
না না, এরকম যদি যা হয় এমনও তো ভালোই চালাই,
হুম
দশ দিন এরকম চালাই না, একাই ছেড়ে দিলে মানে এরকম ফাঁকা রোড একাই নিয়ে চলে যাবে।
হুম ফাঁকা রোড একাই নিয়ে চলে যাবে নাকি? আবে বাম পারবে, এই বাম্পার দেখতে পাই না ও চোখে, এইটা ভুল হইলো। মার টালা একটু টালাতে তবে সোজা হবে।
এই বাম্পারটা এই বাম্পারটা মনে হয়
আর এইদিকে মাঠগুলোর অবস্থা দেখো, সব ধান ফান ডুবে গেছে কিন্তু, পুরো জলে থই থই করছে একদম।
এই বাম্পারটা ডাইন নিয়ে ফেলে
আর রাস্তার অবস্থা দেখছো, রাস্তা পুরো ফাঁকা। আর এই টাইমে কি বলবো, অন্য টাইমে যেতে পারতাম না, বুঝতে পারলে, ডালা বোর্ডের ভিড়ে এত গাড়ির চাপ থাকতো। সামনে দেখিস ওই দশ হাজার টাকা আছে, মিনিমাম দশ হাজার টাকা দাম হবে। ওই যদি ওকে বিশতে দিলে দু হাজার টাকা হবে না, মরে দিলে দশ হাজার টাকা হয়ে যাবে, বুঝতে পারলে? আবে এক চোখ কানা নেই, কি করছে বাবু? ও ও বেশি খেয়েছে, হাওয়া খেয়েছে। ওকে বন্ধুরা রোডে বলেই মানে বাসটাকে সাইডে বসে রেখেছি, যদি পাহাড়ের রাস্তা হতো না তাহলে একাই ছেড়ে দিতাম, কোনো অসুবিধা ছিল না। পাহাড়ের রাস্তা একাই নিয়ে চলে যায়, মনে অসুবিধা হয় না। আর বন্ধুরা এখনকার যুগে তোমরা যদি কেউ মানে ব্যবসা করতে যাও, খুব বুঝে সুঝে ব্যবসা করতে হবে, ঠিক আছে। তার কারণ হচ্ছে কি জানো তো, এখন বেশিরভাগ মানুষ চিটিংবাজ হয়ে গেছে বর্তমানে যা পরিস্থিতি, কি বলবো তোমাদেরকে, সব জায়গাতে চিটিংবাজ বেরিয়েছি।
আমারই তো পাথরের ব্যবসা করতে গিয়ে মোটামুটি ধরো নাই নাই করে চার পাঁচ লাখ টাকা ডুবে গেলছি। সেই জন্য ধরো আমি ব্যবসা পাতি ছেড়ে দিয়েছি, বিন্দাস গাড়ি চালাইছি। আমার যা ধরো মানে পাথরের বড় ব্যবসা ছিল, তোমাদেরকে বলবো, আমার একটা ধরো ম্যানেজারও রেখেছিলাম আমি এককালের, ও শুধু লোড দিত, হ্যাঁ লোড দিত, খালি হইতো পয়সা দিয়ে দিত। কি করবে, কুড়ি হাজার তিরিশ হাজার ধার করতে করতে এরকম করে কারোর কাছে পঞ্চাশ হাজার, কারোর কাছে এক লাখ, এরকম করে পয়সা কেউ দেয়ই না। এখন আর ফোনই তোলা না। উলুবেড়িয়াতে আমার ব্যবসা ছিল, হ্যাঁ, আর এখন আর দেয়ও না। আর উলুবেড়িয়া আগে কন্টিনিউ চলতাম, তারপর নিজের গাড়িতে, ঠিক আছে, ভাড়া মেরে দিয়েছে কেউ, তারপর ধরো ট্রান্সপোর্টে মাল নিয়েছি, ভাড়া দেয়নি, এরকম অনেক কেস। বন্ধুরা যে কোনো ব্যবসা করতে যাবে না এখন খুব বুঝে সুঝে পা বাড়াইতে হবে। মার্ক যা পজিশন না হয়ে গেছে না, চিটিং বাজে ভরা এখন। আর বর্তমানে তো গাড়ি ব্যবসা মানে একান্তই না করাই উচিত। তার পজিশন তো বললাম তোমাদেরকে ভিডিওর মধ্যে আমি বলে দিই গাড়ির যা পজিশন এখন। আগে আমার যে জায়গায় একশো কুড়ি লিটারের টিপ নিত, সে জায়গায় এখন একশো পঁয়তাল্লিশ লিটার টিপ খেয়েছে, পঁয়তাল্লিশ লিটার তেল খেয়েছে, বুঝতে পারলে, পঁচিশ লিটার তেল বেশি খেয়েছি। তাহলে বাঁচত আসবে কোথা থেকে? আর বন্ধুরা তোমরা অনেকে বলছিলে যে মার্কেট কবে খুলবে, মার্কেট কবে খুলবে। মার্কেট তবে এখন খোলাখুলি সিস্টেম নাই, তার কারণ হচ্ছে দুর্গা পুজো কালী পুজো পেরোবে তবেই ধরো মার্কেট খুলবে, ঠিক আছে। আর এখন এরকম করে ডেটে মেটে করে চলবি। তো ঠিক আছে বন্ধুরা, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।